দেনমোহর যদি একটা মেয়ের জন্য সিকিউরিটি হয়, আমি বলবো তাদেরকে বিয়ে করার প্রয়োজন নেই। তারা পতিতালয়ে যেন যায়, সেখানে রমারম ব্যবসা, সেখানে নগদ পয়সা পাওয়া যায়, রাতারাতি বড়লোক হওয়া যায়। এই যে কাবিনের ব্যবসা করো তোমরা, 3 লাখ, 5 লাখ, 10 লাখ, 20 লাখ, 50 লাখ, কেউ আবার 1 কোটিও কাবিননামা করে। আমরা মুসলমান, আমাদের মধ্যে ইসলামের কোনো রীতিনীতি নাই। যদি রীতিনীতি থাকতো তাহলে আগেকার মানুষ 5,000, 10,000, 15,000, 20,000, কেউ আবার 1 টাকাও কাবিনে বিয়া করছে। তাদের কি বিয়া থাকে নাই, টিকে নাই? তারা একসাথে সারা জীবন থাকে নাই? তোমরা কাবিনের ব্যবসা করবা দেখেই বলো আমাদের একটা সিকিউরিটি লাগবে, কাবিন নামাটাই আমাদের সিকিউরিটি। যত কাবিন হবে তত তাদের জন্য সিকিউরিটি বাড়বে। এই কাবিনের ব্যবসা না করিয়া যাইয়া নিজেকে ভাড়া দাও, জনে জনে ভাড়া দাও, ভালো লাভবান হতে পারবে, ব্যবসা উন্নতি হবে।